নতুন বছরকে নতুনভাবে শুরু করার জন্য নতুন কোনো জায়গার অনুসন্ধান করছিলাম কয়েকদিন ধরে, আর তখনই মাথায় এলো দার্জিলিংয়ের নাম। যদিও দার্জিলিং আমার কাছে নতুন নয়, এর আগেও একবার যাওয়া হয়ে গিয়েছিল, তা সত্ত্বেও দার্জিলিংয়ের নাম মাথায় আসতেই আর কিছুতেই যেন নিজেকে আটকে রাখতে পারছিলাম না। তাই কোনো রকম ভাবনা চিন্তা না করেই চলে এলাম আলিপুরদুয়ার থেকে সোজা ট্রেনে করে শিলিগুড়ি জাংশন। আর এখান থেকে আরও একবার আমার গন্তব্যের ঠিকানা হলো পাহাড়ের রানী তথা শৈলশহর দার্জিলিং। তবে এবার কোনো রিজার্ভ গাড়ি বা শেয়ার গাড়ি নয়, এবার যাব এনবিএসটিসির সরকারি বাসে চেপে। কারণ একটাই, খরচা বাঁচানো। তাই শিলিগুড়ি জাংশন থেকে বেরিয়েই তেনজিং নোরগে বাস স্ট্যান্ডে গিয়ে দার্জিলিং লেখার বাস দেখতে পেয়েই উঠে পড়লাম বাসের মধ্যে। আর সৌভাগ্যক্রমে পেয়ে গেলাম বাসের সবার সামনের সিটটিও।
এই টাকা
রিজার্ভ গাড়ি বা শেয়ার গাড়ির থেকে সরকারি বাসের সুবিধা হলো যে এর ভাড়া তুলনামূলকভাবে অনেকটাই কম, মাত্র 105 টাকা। একটু পরেই আমরা উঠে পড়লাম শিলিগুড়ির বিখ্যাত হিলকার্ট রোডে এবং এরপর দার্জিলিং মোড় ক্রস করে উঠে পড়লাম 55 নম্বর জাতীয় সড়কে। আর তখনই চোখে পড়ল দার্জিলিং যেতে আমাদের তখনও 77 কিলোমিটার পথ বাকি। এরপর আমরা ক্রমশ পার করলাম শুকনা ফরেস্ট রেঞ্জ ও শুকনা আর্মি ক্যাম্প। আর ফাইনালি যখন আমরা দার্জিলিংয়ের রাস্তায় উঠে পড়লাম, তখন দূর থেকে প্রকৃতি যেন এক অমোঘ আকর্ষণে ডেকে চলেছে আমাদের। প্রকৃতির এই সৌন্দর্যের কোনো বর্ণনা আমার কাছে তখনও জানা ছিল না, তাই শুধুমাত্র দু চোখ ভরে উপভোগ করতে করতে আমরা এগিয়ে চললাম শৈল শহরের কোলের কাছে।
একটানা প্রায় 1 ঘন্টা চলার পর আমাদের বাস দাঁড়ালো লামা হোটেলের কাছে। অনেকেই বাস থেকে নেমে পড়লেন একটু হালকা জলখাবার ও মুখরোচক কিছু খাওয়ার জন্য। আমিও 20 টাকা দিয়ে নিয়ে নিলাম এক প্লেট আলু ও ভুজিয়া। পাহাড়ের উপর এই ধরনের জলখাবার মন্দ লাগলো না। আর জলখাবার খেয়ে পুনরায় আমরা উঠে পড়লাম গন্তব্যের উদ্দেশ্যে। দুপুর 1:30 নাগাদ আমরা ঢুকে পড়লাম কার্শিয়াংয়ের ভেতর। আর কার্শিয়াংয়ে প্রবেশ করার সাথে সাথে আমাদের সাথে পাশাপাশি চলতে লাগলো টয় ট্রেনের লাইনও। কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে গেলাম কার্শিয়াং রেলওয়ে স্টেশনে। আগেরবার দার্জিলিং যাওয়ার সময় সন্ধে নেমে যাওয়ায় ভালোভাবে দেখতে পারিনি, তাই এবার একটু জানালা দিয়ে ভালো করে দেখে নিলাম। আর অদূর ভবিষ্যতেই কোনো একদিন কার্শিয়াং এক্সপ্লোর করার স্বপ্ন নিয়ে এগিয়ে চললাম পুনরায়।
কার্শিয়াং পৌঁছানোর পরে পরেই আবহাওয়ার মধ্যে একটু ঠান্ডা ভাবটা উপলব্ধি করতে শুরু করলাম, আর মাঝে মাঝে কুয়াশা ও মেঘে আচ্ছন্ন হয়ে একটা অন্ধকার পরিবেশ তৈরি হতে লাগলো ক্রমশ। প্রথমে কার্শিয়াং এবং এরপর সোনাডা রেলওয়ে স্টেশন পার করে আমরা পৌঁছে গেলাম ভারতবর্ষের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন ঘুম স্টেশনে। আর এখানেই জানলা দিয়ে এক ঝলক দেখা মিলল ঐতিহ্যবাহী টয় ট্রেনের।
চারটায় যাবো আমরা।
তো ফাইনালি আমাদের বাস পৌঁছে গেছে দার্জিলিং বাস স্ট্যান্ডে। তো শিলিগুড়ি থেকে আমাদের বাস ছেড়েছিল 11:45 নাগাদ, আর এখন সময় হলো 3:15। মোটামুটি 3.5 ঘন্টা সময় লাগলো আর কি বাসে করে শিলিগুড়ি থেকে দার্জিলিং পৌঁছাতে। আর এখান থেকে এখন যেহেতু আমি আগে থেকে কোনো হোটেল বুক করে আসিনি, তো আগে আমি প্রথমে হোটেল বুক করব, তো তারপর দেখা যাক কোথায় কোথায় ঘোরার প্ল্যান করা যায়। এই হলো দার্জিলিং বাস স্ট্যান্ড।
मैं रीजनल बोला, लड़का तो वेट बोलेगा, वेटिंग में आएगा। आप टाइगर हिल्स।
তো শিলিগুড়িতে যখন বাসে উঠছিলাম তখন কিন্তু বেশ ভালোই গরম লাগছিল, কিন্তু এখন দার্জিলিং এসে কিন্তু এখানে বেশ খানিকটা ঠান্ডা লাগছে, যথেষ্ট ঠান্ডা পড়েছে এখানে। যদিও রোদ উঠেছে কিন্তু তারপরও কিন্তু যত ভালোই ঠান্ডা লাগছে আর কি। দার্জিলিং পৌঁছে আমার প্রথম কাজ হলো একটা থাকার ব্যবস্থা করা, অর্থাৎ হোটেল বুক করা। আগে থেকেই কোনো হোটেল বুক করে না আসায় হোটেল খোঁজার জন্য ম্যালের দিকে হাঁটতে শুরু করলাম, যেহেতু আমি চেয়েছিলাম ম্যালের কাছাকাছি কোনো হোটেলে থাকতে। তো আমি এখন যাচ্ছি দার্জিলিং ম্যালের দিকে। তো এখন কিন্তু দার্জিলিংয়ে প্রচুর ট্যুরিস্ট এসছে এবং সবাই এই রাস্তায় রাস্তায় ঘোরাঘুরি করছে। তো আমিও ঘুরছি আর কি রাস্তায় রাস্তায়, এখনও হোটেল পাইনি। আর এখন আমি যাচ্ছি দার্জিলিং ম্যালের দিকে। শেষ বিকেলের পড়ন্ত রোদের ছটায় দার্জিলিং ম্যাল তখন ঝলমল করছিল, আর দূর দূরান্ত থেকে আগত ভ্রমণ পিপাসু লোকজন সেই সৌন্দর্য উপভোগ করছিল, কেউ বা ঘোড়ার পিঠে চেপে, আবার কেউ বা এদিক সেদিক হাঁটাহাঁটি করে। আর দার্জিলিং ম্যালে এসে যেটা সবার দৃষ্টি আকর্ষণ করে তা হলো এই মূর্তিটি, যেটি হলো নেপালিদের জাতীয় কবি তথা রামায়ণ মহাকাব্যের নেপালি ভাষায় অনুবাদক ভানুভক্ত আচার্যের প্রতিমূর্তি।
দার্জিলিং ম্যালে খানিকক্ষণ সময় কাটিয়ে শুরু করলাম হোটেল খোঁজার কাজ। তো ফাইনালি একটা হোটেল আমি পেয়ে গিয়েছি। হোটেলের নাম হলো হোটেল স্বপ্নদ্বীপ। তো ম্যাল থেকে বেশি দূরে নয়, ম্যালের কাছাকাছির মধ্যেই রয়েছে হোটেলটি। তো চলো দেখা যাক, হোটেলের ভিতরে গিয়ে দেখি রুমগুলো কীরকম আছে। তো আমি যেহেতু শুধুমাত্র আজকে রাতটা কাটাবো, তো কম বাজেটের মধ্যে আমি হোটেল খুঁজছিলাম, তো পেয়েও গেলাম। এখানে 1000 টাকা করে পার নাইট একটা রুম আমার জন্য দিবে। তো দেখা যাক হোটেলের ভিতরে। এই হলো হোটেলের রিসেপশন রুম। তো এখান থেকে আমি রুম বুক করে নিয়ে চলো তোমাদেরকে রুম দেখাবো আজকে। আর এই হলো আমার আজকের হোটেল রুম। সিঙ্গেল বেড বিশিষ্ট হোটেল রুমটি আকারে খুব একটা বড় কিন্তু নয়। আর রুমের ভেতর আসবাবপত্র বলতে রয়েছে একটি টুল ও একটি আয়না। টিভি থাকলেও আদৌ চালু রয়েছে কিনা সে বিষয়ে সন্দেহ রয়েছে। বাথরুমের ভেতর উকি দিয়ে দেখতে পেলাম কোমোট আর বেসিন। কোনো গিজার চোখে পড়ল না, তাই গরম জলের ব্যবস্থাও নেই। হোটেল রুম খুঁজতে খুঁজতে অনেকটাই দেরি হয়ে গেল, আর ততক্ষণে খিদেও পেয়েছে প্রচণ্ড। তাই বাঙালি খাবারের সন্ধান করতে করতে চলে গেলাম হোটেল মহাকাল ও রেস্টুরেন্টে। এর আগেরবার যখন এসছিলাম তখনও এই হোটেলেই খাবার খেয়েছিলাম, আর এবারেও ঢুকে পড়লাম হোটেলের ভেতরে। আর 120 টাকা দিয়ে অর্ডার করলাম এক প্লেট ভেজ থালির। সবজি হিসেবে ছিল ডাল, শাক, ফুলকপির সবজি, আলু পোস্ত, আলু সেদ্ধ ও চাটনি। খাবারের টেস্ট ও মান দুটোই ভালো ছিল, তাই পেট ভরে খেয়ে নিলাম পুরোটাই। খাবার সম্পূর্ণ করে বেরিয়ে পড়লাম রাতের ম্যাল ও তার আশপাশের রাস্তাঘাটগুলো এক্সপ্লোর করতে। আর আমার মতো শত শত ট্যুরিস্টের ভিড়ে দার্জিলিং ম্যাল তখন পরিণত হয়েছে কোলাহল ও জাঁকজমকের পীঠস্থানে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light.
ঘুরতে ঘুরতে আমি চলে এলাম ম্যালের পাশে অবস্থিত মল মার্কেটে, যেটি কিনা 50 বছরেরও বেশি পুরনো মার্কেট। আর ছোট্ট সংকীর্ণ গলির মধ্যেও উপচে পড়ছে পর্যটকদের ভিড়। আর গলির দুদিকে সারি সারিভাবে সাজানো রয়েছে প্রচুর শীতবস্ত্রের সম্ভার।
হ্যাঁ, মনে মনে জানতো, কি করতে পারতো না, মানে যে
আর মল মার্কেটের সামনেই রয়েছে তিব্বত আর্টসের দোকান। সেখানে দেখতে পেলাম তিব্বতীয় আর্টস অ্যান্ড ক্রাফটসের সম্মিলনে নির্মিত প্রচুর মূর্তি, মুখোশ, অলঙ্কার ইত্যাদি। অসাধারণ কারুকার্য মণ্ডিত এই দ্রব্যগুলি দেখতে থাকলাম দু চোখ ভরে।
मेन चीज हो गया ये।
দার্জিলিং ঘুরতে এসে এখানকার লোকাল ফুড ট্রাই না করলে চলে নাকি আবার। তাই মল রোডের কাছে স্ট্রিট ফুডের দোকানের সামনে দাঁড়িয়ে পড়লাম দার্জিলিংয়ের লোকাল ফুড ট্রাই করার উদ্দেশ্যে। স্ট্রিট ফুডের তালিকায় যেমন মোমো, চাউমিন তো রয়েছেই, তাছাড়াও রয়েছে chilli chicken, chicken pakora, leg piece ইত্যাদি। এর মধ্যে থেকে আমি নিয়ে নিলাম এক প্লেট চিলি চিকেন। দাম পড়ল 100 টাকা পার প্লেট। চিলি চিকেন খেয়ে আর একটু চারপাশে ঘোরাঘুরি করে চলে গেলাম হোটেল রুমে। আর সেই সঙ্গে সমাপ্ত হলো সেদিনের মতো দার্জিলিং দর্শনের প্রথম পর্ব।
পরের দিন সকালে ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে চলে গেলাম ম্যালের পিছনে অবস্থিত মহাকাল মন্দিরে। এটি মূলত একটি শিব মন্দির হলেও এখানে বৌদ্ধ ধর্মাবলম্বী লোকেরাও আসেন প্রার্থনা করতে। অর্থাৎ এটি একই সাথে বৌদ্ধ ও হিন্দু উভয় ধর্মের মানুষের কাছে একটি পূর্ণ তীর্থস্থান। বলা হয়ে থাকে এই মন্দিরটি নাকি আগে একটি বৌদ্ধ মঠ ছিল, যার নাম ছিল দর্জিলিং। আর এই দর্জিলিং মঠের নামানুসারেই নাকি আজকের দার্জিলিংয়ের নামকরণ হয়েছে। মহাকাল মন্দির থেকে বেরিয়ে শেয়ার গাড়িতে করে 30 টাকা ভাড়া দিয়ে পৌঁছে গেলাম বাতাসিয়া লুপে। সকালবেলা সূর্যের আলো পড়ে বাতাসিয়া লুপ যেন এক অপরূপ সৌন্দর্যে ঝলমল করছিল। আর এখানেই এসে চোখে পড়ল I love Darjeeling লেখা। তবে বাতাসিয়া লুপে এসে সবথেকে বড় প্রাপ্তি ছিল একদম কাছ থেকে টয় ট্রেন প্রত্যক্ষ করা। একই সঙ্গে ডিজেল চালিত ও কয়লা চালিত দুটো টয় ট্রেনকে দেখতে পেয়ে সত্যি ভীষণ আনন্দ হচ্ছিল। আর এই আনন্দের স্মৃতিকে সঙ্গে নিয়েই পাহাড়ের রানীকে বিদায় জানিয়ে এবারের মতো সম্পূর্ণ করলাম আমার দার্জিলিং দর্শন অভিযান।